শীতকালে sorapitha খাবো না সেটা কোনোদিন হয়? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Tumpa's lifestyle এ সবাইকে আমন্ত্রণ। তো আজকে দেখুন sorapitha বানিয়ে নিয়েছি। আর এর জন্য দেখুন আগের বছরে যত্ন করে এই সরাগুলো সব তুলে রেখেছিলাম, ভ্যারাইটিস টাইপের সরা, ভ্যারাইটিস টাইপের ডিজাইনের। এদিকে sorapitha হয়েছে, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা বা ডিমের মতন। আর এইদিকে দেখুন আমার মেয়ে ওর ভাইয়ের জন্য একটা গিফট এনেছে। এই নিয়ে কি তাণ্ডব চলছে ভাই আর দিদির মধ্যে, কি আনন্দ পেয়েছে আমার ছেলে গিফটটা পেয়ে।
পারে না কিছু না।
এই তো এবার ঠিক আছে, এবার ভালো করে তাকা। ও মা, লাইটটা গেলে। ওরে বাবা রে, লাইট জ্বলছে তো।
কোনটা কোনটা এটা?
হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ধরে রাখবে না, ব্যাটারি শেষ হয়ে যাবে। হ্যাঁ, দেখেছিস?
বাহ বাহ, কার মতন লাগছে, কার মতন লাগছে
দাঁড়া দেখি, আয়না দিয়ে দেখি,
দেখি, কার মতন লাগছে? আয়না দিয়ে দেখবা।
দেখি দেখি দেখি,
কেমন হয়েছে বাবা? তা কেমন হয়েছে?
ভালো।
ভালো, তোমার খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ,
লাইটিং চশমাটা পেয়ে খুব আনন্দ পেয়েছে। আর দেখুন মুখটাকে কত রকমের বিকৃতি করে দেখছে যে কিরকম লাগছে এই চশমাটা পরে, বারবার আয়নার সামনে যাচ্ছে।
দিয়েতে পিৎজা চিকেন আছে এখানে, চিকেন।
চপ পাঠিয়েছে, আমার জন্য পাঠিয়েছে, কিন্তু ফোনে বলেছিল।
এটা সেই ব্যাগ
হ্যাঁ,
কি দিবি?
দিবি?
না দেবো না, আর কিছু নেই, আর দেওয়ার
ছোটবেলায় কি
এই চশমাটা আমার জন্য পাঠিয়েছে।
কিচ্ছু নাই।
শুধু চশমাটা পেয়ে হয়নি, ওর আরও কিছু লাগবে। আর এদিকে আমার মেয়ে দেখুন নিজের জন্য জিন্স আর একটা কি সুন্দর টপ কিনে এনেছে, খুব সুন্দর মানিয়েছে কিন্তু আমার মেয়েকে। চলুন এবার রান্নাঘরে যাই, ওই যে পিঠেগুলো বানিয়েছি সেগুলো একটু দুধে জাল দিয়ে নিই। এই যে দুধ তো বসিয়ে দিয়েছি। আমার আবার এই পিঠেগুলো না দুধে জাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমার শুধু ভালো লাগে না, বা এই পিঠে অন্য কিছু দিয়েও ভালো লাগে না দুধে না জাল দিলে। একটু গুড় কিনে নিয়ে এসেছি, গুড়ের সেন্টটা কিন্তু মারাত্মক সুন্দর বেরিয়েছে। আর গুড়টাও ভীষণ সুন্দর দেখে মনে হচ্ছে। জানি না গুড় সম্পর্কে তো অত আইডিয়া নেই। আর এদিকে যে অনেক ভ্যারাইটিস টাইপের ডিজাইনের যেহেতু হয়েছে না sorapithaগুলো, ওর জন্য একটু বেছে বেছে আলাদা করে নিয়েছি। একদিকে বড় আর একদিকে ছোট। ওই ছোটোগুলোই ভাবছি সব দুধে ভেজাবো, বড়গুলো রেখে দেবো। বড়গুলো আবার ওই গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। যদিও আমি গুড়টা অত পছন্দ করি না, তবুও যারা আর বাদ বাকি সবাই বাড়িতে আছে তারা সবাই ওই গুড় দিয়ে ওই sorapitha খাবে বলে খুব ভালোবাসে। ছোটোবেলায় জানেন তো, যখন নাকি আমি ওই আচ্ছা দাঁড়ান এর মধ্যে একটুখানি পাউডার দুধগুলো দিয়ে দিই, তাহলে বেশ ঘন ক্ষীরের মতন হবে দুধটা, তাহলে খুব টেস্ট হবে।
আমার আবার ক্ষীর খুব ভালো লাগে, যে কোনো জিনিস যদি একটু ক্ষীরের মতন হয় না, তাহলেই আমার তার মনে হয় টেস্ট দ্বিগুণ বেড়ে গেল। আর ছোটোবেলায় আমাকে চিনি দিয়ে ঠাকমা জাল দিয়ে দিত, আমি গুড় খেতাম না বলে। এখনও আমি পছন্দ করি না, তবুও একটু আধটু খাই। তো এই ঝোলা গুড়টা দিয়েই এই পায়েসটা বানাচ্ছি। পিঠেটা প্রায় জাল দেওয়া হয়ে এসছে, তখনই গুড়টা দিলাম, না হলে না আবার পিঠেটা শক্ত হয়ে যায় আগে যদি গুড় দিয়ে দিই। তো একটু চেখে নিয়ে দেখলাম না মিষ্টি টিষ্টি বেশ ভালোই হয়েছে, ঠিকঠাকই আছে সব। তো হয়েও গেছে। কথা বলতে বলতে দেখুন আমার পিঠেটা জাল দেওয়া হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসছে তাই না, পুরো ক্ষীরক্ষীরই একটা কালার এসছে। আর দেখুন পিঠেগুলো কি সুন্দর নরম হয়েছে, এত সুন্দর নরম হয়েছে না পিঠেগুলো। পিঠের মধ্যে আমি একটুখানি আবার ময়দা দিয়ে দিয়েছিলাম চালের গুঁড়োর সাথে, এর জন্য পিঠেগুলো এত সুন্দর নরম হয়েছে। এবার বাটিতে একটুখানি তুলে নিই, যেহেতু আমাদের গোপাল আছে না, গোপাল তো আবার একটু খাবে, গোপু সোনার জন্য, এর জন্য আগের থেকে একটুখানি তুলে নিলাম। আর বাদ বাকি যে পিঠেগুলো রইলো ওগুলো সব গুড় দিয়ে খাওয়া হবে। আর এই যে এইদিকে এই সরাগুলো সব এগুলো তুলে রাখবো আবার।
ছিল, ওটা খেয়ে নিয়েছে। এটার মধ্যে হাড় ছিল।
হাড় ছিল ওটা খেয়ে নিয়েছে?
হ্যাঁ।
তাহলে
আরে হাড়টা কি বলে, ওকে বললাম এটা এটা কাঁচা কাঁচা, তাই বললাম, ও ফেলে দিল এটা।
ও কাঁচা কাঁচা হাড় খাস না বাবা, পচা লাগে না খেতে?
না, আমার ভালো ভালো লাগছে।
ভালো লাগছে? তা ভাই দিদি ভাই খেয়ে নিয়েছে তোকে না দিয়ে?
হুম।
হুম।
তাহলে তুই পিৎজাটা খেয়ে নে।
না, এরকম করে।
হ্যাঁ, কাঁচা।
আর এদিকে দেখুন আবার অশান্তি শুরু হয়েছে ভাই আর বোনের মধ্যে চিকেন খাওয়া নিয়ে। চিকেনের হাড়টা দিদি ভাই খেয়ে নিয়েছে, এই নিয়ে অশান্তি। কি অশান্তি, এটা চলতেই থাকে সারাক্ষণ। কিন্তু আজকে এখানেই আমাকে রাখতে হবে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।